সেটা কত পড়বে?
100 টাকা রেট।
100 টাকা, একদম অরিজিনাল। আর এই পাশে লেনোভো নিকব্যান্ডটা বর্তমানে কত?
রেটটা হলো যে
কম দামে যারা মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে, যে দোকানটি হচ্ছে ঢাকাতে। সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারি দোকানের মধ্যে পুরান ঢাকায় সবচাইতে বেশি ফেমাস, তার মধ্যে গুলিস্তান তো অন্যতম। মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম, এটা আপনারা সবাই জানেন। যারা একদমই সস্তায় headphone, charger, data cable, original copy, master copy এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। এক দোকানে আপনারা fast charger, gaming headphone, wireless headphone, router, memory card, pen drive, sound speaker, smart watch, microphone, wireless microphone, ring light, stand, tripod, mobile stand এবং ভিডিও করার জন্য বিভিন্ন ট্রাইপড, গিম্বেলও পাবেন। বরাবরের মতো টোটাল দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি।
হ্যাঁ, আমাদের কাছে মোবাইল অ্যাক্সেসরিজের mobile camera stand, mobile stand, bike stand, car stand এবং কি বিভিন্ন রকমের এই 3D glass আছে এবং কি ওই সিলেট আছে,
Earbuds, sound speaker, power bank, তারপর আছে মোবাইল চার্জার।
ব্লুটুথ,
মোবাইল চার্জারের মধ্যে কম দামি, বেশি দামি এবং গ্যারান্টি, নন গ্যারান্টি প্রত্যেকটা চার্জারই আপনাদের কাছে রয়েছে। আচ্ছা, হেডফোনের প্রাইসের মধ্যে ফার্স্ট টাইম একটু হেডফোনগুলো বলেন।
সব চার্জার আছে আমাদের।
এই পাশের যে হেডফোনগুলো আছে এগুলো আসলে কত করে রেট দিচ্ছেন? যেমন রিয়েলমিটা কত, এরকম একটু রেটটা দেন জাস্ট।
রিয়েলমিটা বর্তমানে 30 টাকা রেট দিচ্ছি আমরা,
রিয়েলমিটা বর্তমানে 30 টাকা করে। আর এই পাশে যে এইগুলো যে আছে এগুলো একটু, এইগুলো কত করে অ্যারাউন্ড?
এগুলি দিচ্ছি 33 টাকা রেট।
33 টাকা করে এইটার রেট আছে বর্তমানে। আর এই পাশে যে এই রিয়েলমিটা কত পড়বে? এটা 36 টাকা।
এটা হলো 36 টাকা রেট,
এই পাশের এইগুলো এটা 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 দিলে বলছেন কত?
33 টাকা,
33। আর এই যে 19, এটাও 33।
এটা 33,
এবং এইখানে একটা আছে স্যামসাং এর, এইটা 45।
এটা হলো 45, এটা 33 কালার।
এটা কত করে পড়বে? 19, সেম। আর রাইটিং ট্যাবের ভিতরে এইটা একটা রাইটিং ট্যাব, হ্যাঁ, এইটার প্রাইসটা কত করে নিচ্ছেন বর্তমানে?
এটা হলো 140 টাকা রেট দিচ্ছি
140 টাকা করে। এটার মধ্যে সাইজ কয়টা হয় আপনার?
আমাদের। এটা হলো 8.5 ইঞ্চি,
8.5 ইঞ্চি। শুধুমাত্র একটা সাইজে আছে নাকি সবগুলো সাইজে আছে?
সব সাইজে আছে, তবে এটা সবচেয়ে বেশি চলে এটাই।
সবচাইতে বেশি চলে এইটা, মানে সাইজ একটু ছোট এবং সবাই সবচাইতে বেশি নেয় আর কি, লেখালেখির জন্য আর কি বিখ্যাত একবারে।
হ্যাঁ এটা, হ্যাঁ
আর এটা আপনার বর্তমানে এই ডিসপ্লেটা কত?
এটা 100 টাকা রেট দিচ্ছি আমরা।
100 টাকা হোলসেল। এটার মধ্যে তো মোটামুটি বড়র ভিতরে এইটাই মনে হয় সবচাইতে, না এর চাইতে সাইজ আরো বড় আছে,
আরো বড় আছে, সবচেয়ে বেশি চলে এটাই, ওই বড় সাইজগুলো দুই এক পিস চলে।
সবচাইতে বেশি এটা চলে আর কি। ওকে, আর গাইস এই পাশে আপনার বিভিন্ন ধরনের হেডফোন রয়েছে। M19 বর্তমানে কত? 19।
480 টাকা,
আর M10টা
420 টাকা,
420 টাকা M10। এই প্রত্যেকটাই তো অরিজিনাল হবে তাই না?
সব অরিজিনাল। অরিজিনাল
আর লেনোভোটা কত আপনার?
টেলিফোনটা এটা হলো অরিজিনালটা হলো যে 650 টাকা,
যেটা আর হলো এটা, এটা হলো NC, এটা 650, 700 টাকা।
NCR এটা হলো 700 টাকা,
JBL এর স্পিকার কত?
যেগুলো হলো 270 টাকা,
270। আর উইশের এটা কত বর্তমানে হেডফোন?
এটা হলো 150 টাকা।
150 টাকা। এটা কি 100% অরিজিনাল?
অরিজিনাল, ওকে।
এটা অরিজিনাল রেট
উইশের ভিতরে এটা অরিজিনাল HM12, এটা বর্তমানে কত?
অরিজিনালটা 260 টাকা।
260। আর এই পাশে যে কয়েকটা হেডফোন আছে এগুলোর রেটটা একটু বলে দেন।
এটা হলো যে রিমেক্স 501, এটা 70 টাকা প্রাইস।
হ্যাঁ, 70 টাকা কপি। তারপর
অরিজিনাল এটা কপি, আর কপি হলো এটা,
কপি হচ্ছে এই যে, এটা কত করে রেট পড়বে?
এটা হলো 35 টাকা রেট।
35 টাকা অনলি। আচ্ছা, তারপরে নিচে যে এগুলো আছে এগুলা
নিচে এটা হলো যে C100 উইশি,
C100 উইশ, এটা কত করে?
এটা মাস্টার কপি 60 টাকা।
মাস্টার কপি কত? অনলি 60 টাকা। আর এটা
হ্যাঁ, এটা হলো যে UX UC 100 টাকা রেট।
উইশ, এটা কত পড়বে? 100 টাকা একদম অরিজিনাল। আর এই পাশে লেনোভো নিকব্যান্ডটা বর্তমানে কত?
এটা হলো যে 230 টাকা।
230 টাকা। আর ওইটা কত? ওইটা কোয়ালিটি, ওইটা
এটা হলো অরিজিনাল গড়ে, এটা 230 টাকা, এটা অরিজিনালটা রেট বেশি এটা। হ্যাঁ হ্যাঁ,
অরিজিনালটার রেট একটু বেশি আর কি। আর নর্মালের ভিতরে এই হেডফোনটা বর্তমানে কত এখন?
এটা 95 টাকা রেট এখন বর্তমানে, আগে ছিল 90 টাকা, এখন কম বেশি।
ব্লুটুথের ভিতরে এখন 95 টাকা, মানে 5 টাকা অনলি বেশি। ওকে, এর পরবর্তীতে এখানে তো আপনার বিভিন্ন ধরনের নর্মালের ভিতরে ইয়ারবাডস, এইগুলো এখন কত করে?
এটা 240 টাকা।
240 টাকা, আগের চাইতে 20 টাকা আর কি বাড়ছে।
না, আগে তো 5 টাকা বাড়ছে।
ওই তো ওই রকমই রেট ছিল। আর বর্তমানে এইটা কত করে নিচ্ছেন? এইটা ওয়ান প্লাসের এইগুলা
এটার দাম হলো যে 350 টাকা,
350 টাকা করে। ওকে, আর এখানে আইম্যাক্সের আছে, আইম্যাক্সের এইগুলা কত এখন?
250,
250 টাকা। এছাড়াও এখানে আরো অন্যান্য অনেকগুলো মডেল রয়েছে। আর বর্তমানে হ্যাঁ স্ট্যান্ডের ভিতরে সেলফি স্টিকের ভিতরে XT02 কত?
170 টাকা।
170 টাকা মূল্য। আচ্ছা, এর পরবর্তীতে এইটা একটা ডিজাইন, এটার সাথে আর কি লাইটিং সেটআপ আছে ভাই?
বুঝলো? হ্যাঁ, এটা লাইটিং, এটা ব্লুটুথ লাইটিং,
লাইটিং সেটআপ আছে, ব্লুটুথ এবং লাইটিং সেটআপ আছে। এটা কত?
এটা 270 টাকা,
270। এটার মডেলটা হচ্ছে P20S। এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার এরকম এরকম বড় করে রাখতে পারবেন, যেটা অনেক রয়েছে দেখতে পাচ্ছেন। আর এটা 260 টাকা।
260 টাকা
এটার মডেলটা কত? Q07। এটার মডেলটা Q07, selfie stick দেখতে পাচ্ছেন।
লাইট।
আচ্ছা, এর পরবর্তীতে আপনার বাইক স্ট্যান্ডের মধ্যে বললেন, এরকম বাইক স্ট্যান্ডের কালেকশন তো মনে হয় আপনাদের কাছে অনেক আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসটা বর্তমানে এরকম কত করে? এটার মধ্যে বাইক স্ট্যান্ড আপনারা এইটা দেখতে পাচ্ছেন, এটা কত করে?
এটা হলো ঝুলানো, এটা ঝুলানো, এটা
হ্যাঁ, এটার মতো সেম ডিজাইন, 150 টাকা।
হ্যাঁ 150 টাকা।
এইটা কত করে নিচ্ছেন? এই যে এটা
এটা হলো 150,
150। আর এই যে এখানে রাইটিং এইটা 220, উপরে
এটা হলো 220, উপরে এটা হলো 90 টাকা,
এটা 90, আর এটা ব্র্যাকেট
এটা হলো 135 টাকা।
135। আর ওই যে ওই উপরে যেটা ওয়াটারপ্রুফ বাইক স্ট্যান্ড আছে ওইটা, হ্যাঁ হ্যাঁ, ওয়াটারপ্রুফের তো সবগুলাই বলেন ওয়াটারপ্রুফ,
এটা হলো ওটা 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 ওয়াটার হলো যে এটা হলো 280 টাকা,
280 টাকা, 180 টাকা আর 110 টাকা করে।
এটা হলো 180 টাকা, এটা হলো যে 110 টাকা।
আর ওই পাশের ওইটা, ওই মডেলটা
এটা একই রকম।
সেম ডিজাইন, সেম ডিজাইন।
হ্যাঁ,
ওকে, আর লেনোভোর হেডফোন তো এখানে আপনাদের অনেক দেখতে পাচ্ছি।
এটা নেকবেন, হ্যাঁ রেডি।
হ্যাঁ, ওকে। এছাড়া ওটিজি কেবল আর ডাটা কেবলের মধ্যে আপনাদের এখান থেকে শুরু হয়েছে কয় টাকা থেকে মোবাইল ডাটা কেবল?
এখানে 16 টাকা থেকে শুরু হয়েছে। এটা রেট বাড়ছে বর্তমানে, রেট আগে ছিল 14 টাকা, এখন আছে 16 টাকা, 16 টাকা।
হ্যাঁ, এখন হয়েছে 16 টাকার মতো।
এটা হলো তাবিজ কেবল, এটা হলো বর্তমানে আছে 26 টাকা, আগে ছিল 25 টাকা, 22 টাকা। এগুলি হলো মোবাইল ক্যামেরা স্ট্যান্ড।
হ্যাঁ, স্ট্যান্ডের মধ্যে সাইজ বাই সাইজ কত করে?
হ্যাঁ, সাইজ বাই 33 66 হলো 640 টাকা।
33, 66, 640 টাকা।
হ্যাঁ,
আর এইগুলো মোটামুটি আপনার কয়টা সাইজের মধ্যে হয় ইন টোটাল?
এটা হলো 380 একটা, 330 একটা, 33 66 একটা, 31 10 একটা, 31 20 একটা, মোট 5-6টা মডেল আছে।
380, 5-6টা মডেল হয় আর কি।
হ্যাঁ,
দাম মোটামুটি। আর যতগুলা বলছেন এইগুলা কি সবই হোলসেল রেট?
হ্যাঁ, সব হোলসেল, কার্টনে কার্টনে রেট।
মানে যদি কেউ 1-2 পিস খুচরা নেয় এসে তাহলে তো দিবেন তো,
এগুলো ভিন্ন কথা, কিন্তু এটা আমাদের হোলসেল হলো সব কার্টন থেকে কার্টন হিসাব।
বুঝতে পেরেছি। কিন্তু তারপরে মানে এমনি 2-4 পিস 5 পিস তো নিতে পারবে ভেঙে ভেঙে, 1 পিস 2 পিস করে,
হ্যাঁ, ভেঙে ভেঙে নেওয়া যাবে। এটা তো যান হোলসেল নিবো, হোলসেল হিসেবে রেট হবে না, কোনো সমস্যা হবে না।
সেই ক্ষেত্রে তো কোনো সমস্যা হবে না। আচ্ছা, এখন হচ্ছে ওই বাটন ফোনের যে চার্জারটা আছে 6 মাস গ্যারান্টি দিই, এইটার রেটটা কত করে দিবেন আপনি?
এটা রেট হলো যে 50 টাকা।
এইটার রেট দিবেন 50 টাকা করে এবং 6 মাস গ্যারান্টি, দোকানে বিক্রি করতে পারবে, দোকানে life time guarantee আর কি।
হ্যাঁ, summer guarantee, life time guarantee দেওয়া।
ওকে, আচ্ছা 50 টাকা। এর পরবর্তীতে যদি অ্যান্ড্রয়েডের চার্জারের কথা বলি তাহলে ওইগুলো একটু বলেন মোটামুটি, তারপর স্টার্টিং প্রাইস থেকে।
100 টাকা আছে, 90 টাকা আছে, 150 টাকা আছে।
আচ্ছা, মেমোরি কার্ডের দামটা বলেন। এখন বর্তমানে মেমোরি কার্ডের দাম তো ওঠানামা করে, এখন কত আছে?
হ্যাঁ, এখন রেট বেশি আছে, 180 টাকা আছে, 210 টাকা, 230 টাকা।
180 টাকা। আপনার 8 কত?
আর হলো 180 টাকা, 210, 230, সব সাইজ গ্যারান্টি।
আর 16, 32, সব 6 মাস গ্যারান্টি। আর পেন ড্রাইভের ক্ষেত্রে 16, 32,
এই সেম, এই হয়তো 10 টাকা বেশ কম হয়।
মানে 10 টাকা করে কম বেশি এরকম আর কি দামের ভিতরে। So guys, memory card pen drive 64 পর্যন্ত পাবেন, 128 জিবি পাবেন, সবগুলো ওনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং 6 মাস গ্যারান্টি পাবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
আর ডাটা কেবলের ভিতরে ওনাদের কালেকশনে ডাটা কেবলের অনেক কালেকশন রয়েছে। 1 কেজিটা বর্তমানে এখন কত করে?
এটা হলো 65 টাকা।
65 টাকা। এটা কি আগের ওই সেম প্রোডাক্টটাই?
ওই সেম সেম, এটা কার্টন রেট, কার্টন রেট।
সেমটাই কার্টন রেট।
যদি আবার যদি 200 পিস নেয় তাহলে হইব 68 টাকা, 70 টাকা।
হ্যাঁ, 2-4 পিস নিলে 68 টাকা 70 টাকার মতো হবে আর কি।
আর এটা হলো লোগো 40 টাকা, 39 টাকা ধরা যাবে, 39 টাকা,
এটা হল 39 টাকা। প্রত্যেক প্যাকেটে কত পিস করে থাকে?
20 পিস।
20 পিস, 39 টাকা করে টোটাল, মানে 20 পিস দিতে হবে আর কি নিলে আর কি এরকম।
হ্যাঁ, এটা হলো যে এটা হচ্ছে রিয়েলমি আছে, স্যামসাং আছে, ওপো আছে, ভিভো আছে, 5-6টা মডেল আছে এটার মধ্যে।
হ্যাঁ, 5-6টা মডেল আর কি আছে এরকমের মধ্যে।
এটা অরিজিনাল।
আর এরকম এই যে এই রিং লাইটটার মধ্যে প্রাইসটা বলেন একটু,
রিং লাইটের মধ্যে 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, 14 ইঞ্চি আছে।
প্রত্যেকটার প্রাইসটাও বলে দেন।
10 ইঞ্চি রেট হলো 550 টাকা, আর 12 ইঞ্চি রেট হলো 670 টাকা, 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর 14 ইঞ্চি রেট হলো 950 টাকা, আর 18 ইঞ্চি হলো যে 1950 টাকা,
এটা কত রেট আছে যেটা এখন দেখতেছি?
1950 টাকা।
এটা হচ্ছে 1950 টাকা।
এটা স্ট্যান্ড সহ,
যেটা ডিজাইন যেরকম আছে এরকমই তো হবে, স্ট্যান্ড সহ সবকিছু সহ 1950 টাকা, তাও এটা হোলসেল রেট।
স্ট্যান্ড সহ।
আচ্ছা, এই পাশের চার্জারগুলো নিয়ে একটু বলেন তো, কোনটার কত টাকা রেট আছে? শাহিরগুলো একটু বলেন, এগুলো তো প্রত্যেকটাই কমন।
শাহিটার রেট হলো যে 165 টাকা,
শাহির এটা কত পয়েন্ট? 2.2।
2.2।
হ্যাঁ, এর পরবর্তীতে
আর এটা আছে 175 টাকা।
175 টাকার ভিতরে কোনটা? এইটা, হ্যাঁ, এটা হচ্ছে 14 ওয়াট, 175। এটার সাথে টাইপ সি মাইক্রো ইউএসবি দুইটাই তো মানে এরকম হয়, রেট মানে 10 টাকা কম বেশি হইতে পারে আর কি টাইপ সি মাইক্রো ইউএসবির মধ্যে।
রেট ডিফারেন্স আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 14 ওয়াট। এই পাশের এগুলো নিয়ে একটু বলেন ভালো করে, বিস্তারিতভাবে বলেন।
এটা হলো যে 18 ওয়াট, 18টা হলো যে 190 টাকা।
হ্যাঁ, 18 ওয়াট কত? 190 টাকা। আচ্ছা, এরপরে ওপ্পো কত ওয়াট?
আর এটা আছে 220 টাকা। এটা হলো 65 ওয়াট লেখা আছে।
ওই কম পাবে কিছু আর কি, ফুল পাবে না।
এটা হলো অরিজিনাল, এটা 450 টাকা।
অরিজিনাল এটা কত পড়বে? এটা 450 টাকা, 25 ওয়াট, যেটা হচ্ছে আপনার PD charger, type C to type C.
হ্যাঁ, এটা ইজ ইয়া 25 ওয়াট। হ্যাঁ, ফিটেছে Type C
আচ্ছা, ওকে। আর এর পরবর্তীতে মোটামুটি এইটা কত আছে?
এটা হলো 100 টাকা।
100 টাকা। এটা তো ব্র্যান্ডের দেখা যাচ্ছে, টাইপ সি টু আইফোন।
আইফোন, হ্যাঁ আইফোন
আর এখানে আছে হলো RWর আছে 106 একটা হেডফোন আছে, এটার কত রেট?
130 টাকা।
130 টাকা। এছাড়াও আপনার এই লিচু কেবলটা বর্তমানে কত করে নিচ্ছেন?
বর্তমানে দাম বেশি 20 টাকা, 20 টাকা।
হ্যাঁ, লিচু কেবলটা গাইজ বর্তমানে 20 টাকা করে দাম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সো এরকম কেবলের কালেকশন ওনাদের কাছে কিন্তু অনেক রয়েছে। আর চার্জারের ভিতরে এই চার্জারগুলো নিয়ে একটু বললে দেন তো একবারে, কম দামের যে চার্জারগুলো আছে।
কম দামের মধ্যে 1.2 অন্তর আছে 130 টাকা,
হ্যাঁ, 1.2 130 টাকা।
30।
আচ্ছা, এর পরবর্তীতে হ্যাঁ হ্যাঁ
সিরাজ আছে 2.2 140 টাকা।
140 টাকা, সব 6 মাস গ্যারান্টি।
হ্যাঁ, তারপরে অনেক আছে 100 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ
অনেক, হ্যাঁ অনেক 100 টাকা।
100 টাকা। এটাতে পয়েন্ট কত? 1.2,
এটা 1.2.5
2.5 অনেকের 150 টাকা অ্যান্ড্রয়েড।
50 টাকা। অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড 6 মাস গ্যারান্টি
ওকে, 6 মাস গ্যারান্টি। হ্যাঁ, এর পরবর্তীতে আপনাদের এমনি আলাদা করে নামে কোনো চার্জার নাই এখানে?
আছে। রাফি আছে
ও রাফি, এইটা 2.1, অরিজিনাল 2.1 দিবে 100 টাকা, 6 মাস গ্যারান্টি সবগুলোই।
2.1। হ্যাঁ হ্যাঁ, 100 টাকা। এটা
আর স্ট্যান্ডের মধ্যে যতগুলো স্ট্যান্ড দেখানো হয়েছে এখানে তো সবই আছে, তাই না?
আছে, সব আছে এখানে,
এখানে যতগুলো ডিজাইন আছে প্রত্যেকটা দেখাইছে।
সব আছে। এই যে বাইক স্ট্যান্ড, এটা আছে বাইক স্ট্যান্ড 150 টাকা।
ওকে, বাইক স্ট্যান্ডের মধ্যে এটা 150, এটা দেখানো হয়েছে।
হ্যাঁ, এটা।
সো গাইজ দেখতে পাচ্ছেন। এছাড়াও দোকানে আপনাদের যদি আরেকটু আমি ভিউটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের মালামালের কালেকশন এই পাশে রয়েছে। যেমন হেডফোনের মধ্যে যদি আপনারা কম দামের হেডফোন নেন তাহলে কম দামের হেডফোনের কালেকশন অনেক রয়েছে। মেমোরি কার্ড নেবেন, রাইটিং ট্যাব নেবেন, এছাড়াও এলইডি আপনার এখানে রিং লাইট দেখতে পাচ্ছেন, পাশাপাশি মোবাইল চার্জার দেখতে পাচ্ছেন। এছাড়াও বিভিন্ন ধরনের ব্র্যান্ডের যেমন উইশি রয়েছে, রিমিক্স রয়েছে, মানে মোটামুটি 4টা 5টা ব্র্যান্ডের অরিজিনাল হেডফোনগুলো আপনারা পাবেন, অরিজিনাল চার্জার।
এছাড়া অন্যান্য আরও অনেক ধরনের অ্যাক্সেসরিজ রয়েছে, গ্যাজেট রয়েছে, যেগুলো সময় সাপেক্ষের জন্য দেখানো হয় না। যদি কোনো প্রোডাক্ট অ্যাক্সেসরিজের দরকার হয় স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে কল করতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন, অথবা চাইলে দোকানে এসে দেখে ভালোভাবে যেটা আপনার দরকার, যেটা চলবে সেটা আপনি দেখে শুনে নিতে পারবেন। সো স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে কল করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে তাদের। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।